জীবিত ব্যক্তিকে মৃত বলে ঘোষণা ভোটার তালিকায়। ঘটনায় এসআইআর নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। জানা গিয়েছে, ধূপগুড়ি পুরসভার দু নম্বর ওয়ার্ডের নন্দলাল রাম জীবিত রয়েছেন, কিন্তু খসড়া ভোটার তালিকায় তিনি মৃত। এতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে বিজেপি নেতৃত্ব এতে কোনো রকম ভয়ের কারণ নেই বলেই জানিয়েছেন। সংশোধনীর আরও এক মাস সময় রয়েছে, তাতেই সংশোধন হয়ে যাবে। বিজেপির টাউন মণ্ডলের সভাপতি পাপাই বসাক বলেন, হয়তো কারো ভুলে জীবিত থেকে মৃত হয়ে গেছে, তবে সময় রয়েছে, সংশোধন করে নেওয়া সম্ভব।
অনেক কিছুই বলে তৃণমূল। এর আগে এসআইআর করবে না করবে না বলে তৃণমূল নেতারা, তৃণমূলের মুখ্যমন্ত্রী, তৃণমূলের বাকি মন্ত্রীরা সবার আগে এসআইআর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিল। দেখুন, আজকে কোনো এক ব্যক্তি উনি জীবিত আছেন, কিন্তু ওনার প্রাথমিক যে তালিকা, খসড়া তালিকায় যে ওনাকে মৃত বেরিয়েছে, এটা তো ভয়ের কিছু নেই। হয়তো বিএলওর কোনো কারণে ভুল হতে হতে পারে বা বিএলওর কোনো গাফিলতির কারণে হয়েছে, তাতে অসুবিধা নেই। এখনও এক মাস সময় আছে, সেই ব্যক্তি আবার তার কাগজ দাখিল করুক, এই যে ফর্ম আছে সেই ফর্মে সেই ফর্ম আবার জমা করুক, ওনার নাম আবার উঠে যাবে। আজকে যে তৃণমূল এই বড় বড় কথাগুলো বলছে, সেই তৃণমূলের নেত্রী পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওনার দুইটা বুথে নাম আছে। তৃণমূল কিছু বলার আগে তৃণমূল আগে ভাবা চিন্তা করে দেখা উচিত ওনারা কী বলছেন।
তবে তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলার সম্পাদক রাজেশ কুমার সিং বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন এসআইআর হোক, কিন্তু সেটা সঠিকভাবে। তবে বর্তমানে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের গাফিলতিতেই জীবিত ভোটারকে মৃত করে দেওয়া হচ্ছে।
খুবই দুর্ভাগ্যজনক, একজন মানুষ যিনি জীবিত তাকে মৃত ঘোষণা করছে নির্বাচন কমিশন। মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাই বলেছিলেন, এসআইআর নিয়ে আপত্তি নেই, কিন্তু এসআইআর একটা সময় সাপেক্ষের কাজ। আজকে এইসব চাপ দিয়ে তাড়াতাড়ি দ্রুততার সাথে করতে গিয়ে অনেকগুলো বিএলও আত্মহত্যা করলেন। একজন মানসিকভাবে একজন ভোটার যিনি প্রবীণ নাগরিক, তাকে মানসিক চাপ নিতে হচ্ছে। এই ঘটনাগুলোর জন্য দায়ী কে? নির্বাচন কমিশন। যারা আত্মহত্যা করেছেন তার জন্য দায়ী কে? নির্বাচন কমিশনে। আজকে ইনি যেভাবে মানসিক যন্ত্রণায় ভুগছেন, এর দায়টা কে নেবে? নির্বাচন কমিশন নেবে? আজকে ওনার পাড়া প্রতিবেশী সবাই ওনাকে জিজ্ঞাসা, আপনি তো মৃত ভোটার। এই যে মানসিক চাপ, এগুলো কি হয়? একটা গরিব মানুষ, তাকে এখন ফর্ম সিক্স অ্যাপ্লাই করে সংশোধনী করতে হবে, এর দায়টা কে? এই জন্য এসআইআর কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কখনো এসআইআর করতে না বলেননি, কিন্তু তিনি বলেছেন যে এসআইআরটা সময় সাপেক্ষে সবাইকে সুযোগ দিয়ে কাজটা করা, যাতে সঠিকভাবে হয়, নির্ভুল না হয়। এই রকম নির্ভুল হচ্ছে, তার জন্য মানুষের আজকে এই অবস্থা দাঁড়িয়েছে। কারণ আমরা বারবার বলেছি নির্বাচন কমিশন এবং বিজেপির মধ্যে গট আপ গেম চলছে, সেই গট আপ গেমেরই প্রমাণ আজকে যে দ্রুততার সাথে কাজ করতে গিয়ে মানুষ আজকে হয়রানির শিকার হতে হচ্ছে।
দুই রাজনৈতিক শিবিরের তরজার মাঝে অবশ্য পিষতে চাইছে না জীবিত ভোটার নন্দলাল রাম। তার দাবি, কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছি না। নিজে হাতে বিএলওর কাছে এসআইআর এর ফর্ম জমা করেছি, তারপরও কিভাবে মৃত বলে খসড়া তালিকায় আসলো তা বুঝতে পারছি না। এটা শুধরে দিলেই পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারবো।
আপনার
আমার নাম নন্দলাল রাম।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে আমার এবার খসড়া ভোটার তালিকায় আছে, আমি মৃত আছি। আমি মানুষটা জীবিত আছি, কিন্তু আমার ভোটার তালিকায় আসছে মৃত।
কার ভুলে হলো এটা?
এটা কার ভুলে হলো আমি তো বলতে পারতেছি না, এখন কে ভুল করছে।
এসআইআর এর ফর্ম জমা দিয়েছিলেন?
হ্যাঁ, এসআইআর ফর্ম জমা দিছি।
আহ, কার কাছে জমা দিয়েছিলেন?
এটা হচ্ছে যে নাম, নামটাও তো বোঝা যাবে ইয়ে হচ্ছে না, বিএলওর কাছে দিছি আমি।
মানে বিএলওর কাছে?
মৃত্যু মৃত্যুঞ্জয় নাম, ওনার নাম হলো মৃত্যুঞ্জয় রায়।
তারপরেও তারপরে এত বড় ভুল হলো?
তারপরে ভুল হলো।
এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি আমি এটাকে সংশোধন করা। আমি মানুষটা তো জীবিত আছি, এখন এটাকে তো আমাকে সংশোধন করতে হবে যে কিভাবে আমার এটাকে মানে আবার নতুন করে যেটা মানে আমি যেরকম ছিলাম সেরকম করে যেন আমার আবার হয়ে আসে ভোটার লিস্টটা।
বিএলও মৃত্যুঞ্জয় রায় গাফিলতি স্বীকার করতে চায়নি। তিনি ফোনে জানায় কারো মাধ্যমে ভুল হতে পারে, দেখা মাত্রই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি। ধূপগুড়িতে প্রথমবার অ্যাবাকাসে স্কিলম্যাক স্কুল এখন আপনার শহরে। জলপাইগুড়ির মূল কেন্দ্রের পর এবার ধূপগুড়িতে খুলে গেল স্কিলম্যাক স্কুলের নতুন শাখা। চালু হচ্ছে পয়লা ডিসেম্বর থেকে। ইতিমধ্যে ভর্তি শুরু হয়ে গেছে। প্রথম কুড়ি জন শিক্ষার্থীর ভর্তিতে রয়েছে বিশেষ ছাড়। আপনার সন্তানের মেধা ও গণনা শক্তি গড়ে তুলতে আজই ভর্তি করুন স্কিলম্যাকে। ঠিকানা মধ্যপাড়া গার্লস স্কুলের উল্টো পাশের গলিতে। যোগাযোগ eight six one seven three four six two four two অথবা nine three eight two zero four five one four nine এই নম্বরে।